হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় মিষ্টি। Misti mon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। ফিরে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, কাশ্মীরি আলুর দম। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। স্কিপ কিন্তু একদম করবে না, বুঝলে? এই দেখো বন্ধুরা, আমি যেহেতু কাশ্মীরি আলুর দম বানাবো, তাই আলুকে আমি ভালো করে ধুয়ে দুভাগ করে ভাপিয়ে নিয়েছি। আমার আলুগুলো একটু একটু বড় ছিল, তাই জন্য দুভাগ করে নিয়েছি। তোমরা চাইলে ছোট আলু হলে গোটা গোটা করতে পারো। এই রান্নাটা গোটা গোটা আলুতেও খুব টেস্টি হয়। এদিকে আছে দেখো লবণ, ঘি, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। পড়ে আছে ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা। এখানে আছে বেরেস্তা, মানে পেঁয়াজকে আমি ভেজে রেখেছি। এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার আর এমনি রেড চিলি পাউডার, গরম মশলা গুঁড়ো। এখানে আছে গরম মশলা, কসৌরি মেথি, জিরে সব একসাথে নিয়েছি। এটাকে আমি ভেজে একটা ডাস্ট বানিয়ে নেব। এখানে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজকে একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আছে এখানে টক দই, আর এটা হচ্ছে কাজু, পোস্ত আর চার মগজ একসাথে আমি পেস্ট করে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, এখানে গরম মশলা, জিরে, কসুরি মেথি, এলাচ সব একসাথে আমি একটু হালকা করে কড়াইতে নেড়ে নিচ্ছি। এবার আমি এটাকে ডাস্ট বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি এই ফর্কটা দিয়ে আলুগুলোকে মাঝখানে একটু করে ফুটো করে দেবো, কারণ কি তাহলে লবণ আরও সব সুন্দরভাবে ভেতরে ঢুকে যাবে। তার জন্য গোটা আলু হলে তো অবশ্যই করতে হবে, না হলে ভেতরে লঙ্কা ঝাল কিছুই ভেতরে যাবে না। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, ফর্ক দিয়ে আমি সব আলুগুলোকে একটু ছোট ছোট করে ছিদ্র করে নিয়েছি, যাতে নুন, হলুদ, লঙ্কা সব একসাথে সুন্দর করে মিশে যায়। এবার আমি এই আলুর মধ্যে ম্যারিনেট করব আলুটাকে। এই জন্য লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার সব দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে, ঠিক আছে? সর্ষের তেল দিলাম, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাও দিলাম। টক দইটা দিলাম।
যে বেরেস্তাটা করেছিলাম ওটাও দিলাম। এবার আমি সব সুন্দর করে মাখিয়ে নেব। এই দেখো আমার সব আলুগুলোর সাথে মশলাগুলো সুন্দর করে মিশে গেছে। এগুলো আমি ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। আধা ঘন্টা রাখতে পারো, আমি ফিফটিন মিনিট রাখবো, ঠিক আছে? তারপরে ফিরে আসবো। কিন্তু যাওয়ার আগে তোমাদের আমি মনে করিয়ে দিই, তোমরা যদি কেউ পোস্ত, কাজু বাদাম, চার মগজ যদি মিক্সিতে করতে যাও তাহলে প্রথমে একটুখানি ঘুরিয়ে নেবে, নিয়ে তারপরে একটু জল দিয়ে করবে, তাহলে দেখবে সুন্দর একটা মিহি পেস্ট হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখো আমি ম্যারিনেট করে ফিরে আসছি কিছুক্ষণ বাদে। এই দেখো বন্ধুরা, আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এইটাতে আমি বেরেস্তাটা করেছিলাম, সেই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। কেউ চাইলে এখানে গোটা জিরেও ফোড়ন দিতে পারো, কিন্তু আমি ইউজ করব না। এইভাবে রান্নাটা করে দেখবে বন্ধুরা, খুবই টেস্টি হয়। আচ্ছা, এর মধ্যে আমি একটু সামান্য ঘি দিয়ে দেবো। এবার একটুখানি লঙ্কাটাকে নাড়িয়ে নিতে হবে। খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, বেশি টাইম লাগে না এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা এটাকে নিরামিষও বানাতে পারো, আমিষও বানাতে পারো। আমি পেঁয়াজটা অ্যাড করেছি, তোমরা নিরামিষের দিনে পুরো রেসিপিটাই থাকবে, শুধু পেঁয়াজটা স্কিপ করে রান্না করবে। দেখবে লুচি পরোটার সাথে নিরামিষের দিনে বা এমনি যদি ভাতের সাথেও খাও নিরামিষের দিনে, খুবই টেস্টি হবে। এবার আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম আলু আর সমস্ত মশলা দিয়ে, ওটা অ্যাড করব। এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষাতে হবে, খুব বেশি কষাতে লাগবে না। তোমরা যদি চাও কেউ আলুটা ভেজেও করতে পারো, কিন্তু আমি যেভাবে করছি আমার মতো করে তোমরা একবার করে দেখো, তোমরা কোনোদিন এই রান্নার টেস্ট কিন্তু ভুলতেও পারবে না। ঠিক আছে, এবার আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করছি। তোমরা চাইলে অ্যাড করবে, নাহলে করবে না, কিন্তু এই রান্নাটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালোই লাগে।
ভালো করে কষাতে হবে। দেখো বন্ধুরা, আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। খুব একটা বেশি কষাবো না, কারণ কাজু আছে তো, দই আছে, ওই জন্য একটু কম কষাবো। এই রান্নাটা এত কষাতে লাগে না। এইবার আমি এর মধ্যে যে মশলা করেছিলাম ওই মশলা ধোয়া জল ছিল ওইটা দিয়ে দেবো এর মধ্যে। খুব একটা বেশি জল দিতে লাগে না, কারণ এটা হচ্ছে মাখো মাখো হয়। দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, আমার যতটা লাগবে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, ঠিক আছে? কিন্তু এই রান্নাটা একদম ঝোল ঝোল লাগে না, একটু মাখো মাখো করলে খুব টেস্টি হয়। হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ লাগবে না, আমার আলু তো সেদ্ধ হয়ে আছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ফিরে আসছি একটু পরে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দিতে হবে, না হলে বসে যাওয়ার সম্ভাবনা থাকে তো, এত মশলা আছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এবার আমার শুধু কিছু জিনিস দিতে হবে, দিয়ে আমি নামিয়ে নেব। এর মধ্যে আমি লাস্টবার একটু ঘি দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ধনে পাতা কুচোনো দিয়ে দেবো, আর সিক্রেট মশলা ওই যে আমি সব ভেজে রেখেছিলাম ওটার আমি ডাস্ট বানিয়েছি, ওইটা দিয়ে দেবো। এইটা যদি রান্নাতে দেওয়া হয় এত সুন্দর স্মেল হয় বন্ধুরা, কি বলবো, ওটা স্মেলেই হচ্ছে খাওয়া হয়ে যাবে, বুঝেছো তোমরা? অবশ্যই কিন্তু এই মশলাটা বাড়িতে করে কিন্তু এই রান্নাটাতে অবশ্যই দিও কিন্তু, না হলে রান্নার প্রকৃত টেস্ট তোমরা।
এই দেখো বন্ধুরা, আমার কাশ্মীরি আলুর দম একদম রেডি এবং সার্ভ করে নিয়েছি। দেখতে কেমন হয়েছে বলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। দেখতে লোভনীয় লাগছে না, তাই না? রান্নাটা তেমনই টেস্টি হয়েছিল, বুঝেছো? এইভাবে তোমরা আমাকে ভালোবাসো যেভাবে, সারা জীবন এইভাবে আমার পাশে থেকো। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিও দেখছো, কিন্তু যারা নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো কিন্তু, বুঝলে? তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। টাটা।